আসসালামু আলাইকুম। আজ সতেরো ডিসেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে বেশ কয়েকটি আপডেট নোটিশ প্রকাশিত হয়েছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে সেই আপডেট নোটিশগুলো সম্বন্ধে বিস্তারিত জেনে নেওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ শুরুতেই যে নোটিশটি প্রকাশিত হয়েছে দু হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering C S E, B S C honours in apparel manufacture and technology, knitwear manufacture and technology, fashion design and technology, B S C honours in electronics and communication engineering, B B A professional, B B A in tourism and hospitality management, B Ed honours তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার নতুন পুরাতন সিলেবাসের পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। যাদের প্রয়োজন অবশ্যই এই নোটিশ সম্বন্ধে বিস্তারিত জেনে নেবা। সেই সাথে দুই নম্বরে যে নোটিশটি প্রকাশিত হয়েছে দু হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে রেজিস্ট্রেশন আবেদনের সময় বৃদ্ধি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। কিছুদিন আগে কিন্তু এটা সার্কুলার প্রকাশ হয়েছিল, সেটার আবার সময় বৃদ্ধি করেছে, সেটি কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে। তিন নম্বরে যে নোটিশটি প্রকাশিত হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদনের সময় বৃদ্ধি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। এটা আবার তোমরা যেন মনে করো না যে মাস্টার্স যে যে কিছুদিন আগে চতুর্থ বর্ষের রেজাল্ট দিয়েছে ওই মাস্টার্সের ভর্তি বিজ্ঞপ্তি, এটা সেটা নয়। মাস্টার্সের ভর্তি বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশিত হয়ে যাবে, সেটি প্রকাশ হলে অবশ্যই তোমাদেরকে সেটা আমরা ভিডিও আকারে জানিয়ে দেব। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজ সতেরো ডিসেম্বর প্রকাশিত সর্বশেষ নোটিশগুলো। সে সাথে তোমরা জানো ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শীতকালীন ছুটি আরম্ভ হয়ে গিয়েছে। আগামী একত্রিশ ডিসেম্বর পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের শীতকালীন ছুটি চলবে, ঠিক আছে? তো এই ছুটির সময়ে কলেজের কার্যক্রমগুলো সম্পূর্ণ বন্ধ থাকবে, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিস কার্যক্রম চলমান থাকবে। যদি কারো অফিসিয়াল কোনো প্রয়োজন থাকে অবশ্যই সেটা কলেজের অফিসে গিয়েও তুমি কাজ করতে পারবে। ইভেন জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে প্রশাসনিক ভবন আছে সেখানে কিন্তু অফিস চলমান থাকবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।